কাজের মধ্যে দুই এক পড়ে গেল, দেখেছো পড়ে গেল, আড়ামুড়ি কাটতে গিয়ে পড়ে গেল, পড়ে গেল। কাজের মধ্যে দুই খাই দাই সুই। দেখো দেখো কীভাবে বিছানাটাকে নোংরা করছে, দেখো ঠেলছে কিরকমভাবে, ঠিক আছে? সর, এই সর, দেখেছো তো বন্ধুরা সরছে না ও। সর সর, শোবো না আমি, শোবো তো, ফেলে দেবো দেখ। কি করে শুয়ে আছে বলো তো? এটা কি? এটা শুয়াচ্ছিরি ও বাবা, এটা শুয়াচ্ছিরি, এটা শুয়াচ্ছিরি, এটা শুয়াচ্ছিরি। এত আদুরে কেন তুমি? এত আদুরে কেন? হ্যাঁ, খুব আদুরে। মা আলালে দুলালটা এত আদুরে কেন? হুম বাবা তো খুব আদুরে, খুব আদুরে। ওরে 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 লাগে, ওঠ। এটা আমার আলালে দুলাল, এটা আমার আলালে দুলাল, আলালে দুলাল। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হুম হুম হুম। আমাকে ছাড়া কোথাও থাকে না, কোথাও মারবো। কি করলি বলতো ঝেড়ে গাটাকে, আমার মাথা টাথাগুলো। হ্যাঁ।